আচ্ছা দাদা, বলছি আপনি কি বাঁশি নিজেই তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি।
আচ্ছা, কতদিন ধরে বাঁশি বাজাচ্ছেন?
আমি বাঁশি বাজাচ্ছি প্রায় ওই সাতচল্লিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, এই বাঁশি কি তৈরি করেছেন, তৈরি করতে ভালো লাগে না বাজাতে ভালো লাগে আপনার?
আমি বাঁশি বানাই এবং বাজাতেও ভালো লাগে।
হুম। হুম। তো জীবনে এই বাঁশি তৈরি করে বাজিয়ে কি কি পেয়েছেন?
জীবনে বাঁশি তৈরি করে বহু দেশ দুনিয়ার লোকের সঙ্গে ভালো পরিচিত হয়েছে, তারা খুব ভালোবাসেন এবং আমার বাঁশি বাইরে চলে গেছে আমার কাছ থেকে নিয়ে, আমার বাঁশি ফরেন পর্যন্ত গেছে।
ও ও ও
হ্যাঁ, তাই এই বাঁশি বাঁশি তো বাজালে যেমন
আর দু ঘন্টার মধ্যে পৌষ মেলা বন্ধ হবে এবং মেলা প্রাঙ্গণে সমস্ত
সুরের উপরে ইয়ে করতে হবে।
হ্যাঁ।
কীভাবে এ বাঁশি
যে পর্যটকরা এসছে
আচ্ছা, বাঁশি এইবারে কত টাকা বিক্রি করেছেন
বাঁশি নিলাম,
দোকানদার যারা
বাঁশি
মোটামুটি?
ব্যবসা বন্ধ করবেন এবং কালকে সকালে দোকান তুলে নিয়ে মেলা প্রাঙ্গণ খালি করে চলে যাবেন।
মোটামুটি বাঁশি আপনার তিরিশ টাকার থেকে আরম্ভ করে মোটামুটি পাঁচ হাজার টাকা পর্যন্ত বেচেছি।
আজ পৌষ মেলার শেষ দিন এবং এবছরে কোনো
হুম
হ্যাঁ, তিরিশ টাকাতে আরম্ভ করে এখন ধরুন আশি টাকা, একশো টাকা, দুশো, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো,
ভাঙা মেলা নেই। আজ পৌষ মেলার শেষ দিন, এবছরে কোনো ভাঙা মেলা নেই।
হুম হুম।
পাঁচশো, বারোশো, হ্যাঁ মোটামুটি পাঁচ হাজার টাকা পর্যন্ত সেল করে থাকি।
আচ্ছা, আপনি বাঁশি কি কখনো এমনি কোনো প্রোগ্রাম টোগ্রাম বা কোনো ভালো জায়গাতে বাজানোর সুযোগ পেয়েছেন?
হ্যাঁ, সুযোগ পেয়েছি, হ্যাঁ বাজিয়েছি।
বাজিয়েছেন? হ্যাঁ, তো সেখানে কোনো আর্থিক সাহায্য কিছু পেয়েছেন আপনি?
আর্থিক সাহায্য সেখানে কিছু পাওয়া যায়নি। এবং এখন যে আমাদের যে।
বেশ, আপনি আর একটু একটা গান কিছু বাজান তো, পুরোনো দিনের হিন্দি গান কিছু, একটা পুরোনো দিনের হিন্দি গান বাজান শুনি একটু।
আর কিছুক্ষণ পরে আমাদের টিম মেলা প্রাঙ্গণে ঘুরবেন এবং তারা এটা ঘোষণা করবেন যে আজ রাত বারোটায় পৌষ মেলা বন্ধ হচ্ছে এবং এবছরে কোনো ভাঙা মেলা নেই। রাত বারোটায় মেলা প্রাঙ্গণের গেট বন্ধ করা হবে এবং সমস্ত পর্যটকদের বলা হচ্ছে তারা সেই সময়তে মেলা প্রাঙ্গণ খালি করে দেবেন। রাত বারোটার পরে কোনো দোকানেই কোনো রকম ব্যবসা হবে না এবং দোকান কাল সকালে আপনারা গুটিয়ে মেলা প্রাঙ্গণ খালি করে দেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন আদর্শ শিল্পী কিভাবে মানে তার জীবনের শেষ সম্বলটুকু দিয়ে বাঁশি তৈরি করেছে এবং এত সুন্দর বাজানোর পরেও তার নিজস্বতা কিন্তু সে সঠিক পজিশনে নিয়ে যেতে পারেনি। তাই যদি সম্ভব হয় আপনাদের সহযোগিতায় ভিডিওটা ভাইরাল করে আপনাদের সকলের কাছে পৌঁছে দেন। ধন্যবাদ।
আচ্ছা, আপনি কি এখানকার স্টুডেন্ট?
হ্যাঁ,
তো এখানে এগুলো কি শো করছেন না বিক্রি করছেন?
বিক্রি।
বিক্রি। কেন বিক্রি করছেন?
কেন বলতে মানে বেসিক্যালি ভেতরে তো স্টল হয়েছে আমাদের।
হ্যাঁ,
এবার আমরা যারা স্টুডেন্টরা যারা আছি তাদের আর কি টুকটাক যে কাজ যা আছে তা নিয়ে আসতে এসেছি। এটাই কাজ, আর কোনো মানে অন্য কোনো কারণ বলতে কিছু নেই।
না, আমার যেটুকু ধারণা আছে যে আমাদের গুরুদেবের এটাই মানে প্রতিষ্ঠান ছিল যেটাতে আমাদের নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করা, যে আমরা শিক্ষিত মানুষরা যেন সেটাকে নিয়ে তৈরি করে আবার পরবর্তী জেনারেশনে যেন চলে যেন, তাই কি?
হুম, একদমই তাই। আবার যেন সেটা চল পরবর্তী চলে যেন। না, সে একদমই তাই। যে এই যে ছোট ছোট বাচ্চারা এসে দেখছে, বলছে এটা কি তোমার করা, এটা এটা কি করে করলে, এই সবগুলো কি কিভাবে, এগুলো কি শুধুই আঁকা, এইরকম।
একশো বার এটা এটা খুব ভালো কাজ, কারণ হচ্ছে আমাদের মতো আপনাদের মতো শিল্পীরা এগিয়ে আসুক, নতুন প্রজন্ম শিল্পী তৈরি হোক, এটাই আমাদের ভবিষ্যতের আশা।
কিসের জন্য?